একটু ব্যথা হয়ে গেছে না? রেশন নিয়ে এসছে আজকে, দেখো রেশনে কি কি দিয়েছে। অনেকদিন পর ব্লগ একটা মানে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্টে জানিও। আমি নতুন একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। এখন বাজে এই যে দেখো আটটা, আটটা পাঁচ হয়েছে। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। উঠেছি কিছুক্ষণ আগে, তবে এখানে প্রচণ্ড ঠান্ডা, তাই বিছানা ছেড়ে কিন্তু এই এক্ষুনি উঠলাম এই রিসেন্ট। তো উঠে এই যে বিছানাটা গোছানো হয়েছে সবে, তারপরে রয়েছে বাড়ির কাজকর্ম, সব কিছু আজকে খুব তাড়াতাড়ি করতে হবে, মানে এগারোটার আগে সব কাজকর্ম কমপ্লিট করতে হবে। যাই হোক চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে কিন্তু আমার বড় চলে গেছে কাজে, তো এখন আমি ঝপাঝপ কাজগুলো কমপ্লিট করি। অ্যাকচুয়ালি রান্নাঘরে ঢুকলে তো মনে হচ্ছে অনেক কাজ। এই যে দেখো বেসিনটা আমার পুরো ভর্তি হয়ে গেছে বাসনে, তো এই বাসনগুলো মাজবো, তারপর রান্না বান্না আছে, তারপর চান করা আছে, তো সব কিছু করতে হবে তাড়াতাড়ি ঝপাঝপ। তো চলো তোমরা ব্লগ ভিডিওটা কন্টিনিউ। সব কাজকর্ম হচ্ছে পরে হবে, আগে এই যে খাওয়া দাওয়া করবো দিয়ে, কেননা আমার ওষুধ আছে সকালে, তো এটা খেয়ে তারপর ওষুধ খাবো, তারপর কিন্তু কাজকর্ম করবো। আর আজকে একটু পার্লারেও যাব, আর আমাদের এখানকার পার্লারটা কেমন তোমাদের অবশ্যই শেয়ার করব। তো এখানে ক্যান্টিন মধ্যে কোনো রকম কোনো পার্লার নেই, তো পাশের রুমে মানে পাশের কোয়ার্টারে একজন দিদি হচ্ছে পার্লারের কাজ শিখেছে। তো আমি তো ফার্স্ট টাইম যাবো ওই দিদির কাছে, দেখা যাক কি করে না করে, সবটাই তোমরা দেখতে পাবে। গাইস এখন এই যে দেখো চান টান করে একদম ফ্রেশ হয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো এখন এই যে বাজে কিন্তু এগারোটা বাজতে যায়, তো এগারোটা থেকে এখানে কিন্তু জল আর আসবে না, মানে ট্যাঙ্কি পুরো খালি হয়ে যাবে জলের ট্যাঙ্কি। অ্যাকচুয়ালি আমাদের কোয়ার্টারে হচ্ছে কাজ হবে, মানে গিজার বসাবে, গিজার বসানো হবে। অ্যাকচুয়ালি এখানে প্রচণ্ড ঠান্ডা, যেটা সত্যি সব থেকে বেশি প্রয়োজন, গিজার হিটার এগুলো সত্যি অনেকটাই প্রয়োজন। তো ফাইনালি এখন গিজারটা বসবে, মানে বসাবে, তো ওই জন্য একটু তো কষ্ট সহ্য করতেই হবে। ওই জন্য ঝটপট করে সব মানে জলের যা কাজকর্ম আছে সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি, চান টান হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। সব ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য কিন্তু হটকেসের মধ্যে রেখেছি। আর এদিকে কিন্তু দেখো রয়েছে সয়াবিন তরকারি, আর করেছি হচ্ছে এর মধ্যে আছে লাউর ঘন্ট, তো এইটাই করেছি। এগুলো আমার বরের একদমই পছন্দ নয়, যাই হোক ও আসলে তখন ডিম টিম কিছু একটা ভেজে দেবো। তো এখন মোটামুটি আমি এই তরকারি দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আবার আমি বিকেল থেকে স্টার্ট করছি। এখন বাজে এই যে দেখো পাঁচটা পনেরো হয়েছে। তো এই যে বিকালবেলা ঘুম থেকে উঠে এই যে ফল কেটেছিলাম, কিছুটা খেয়েছি কিছুটা আছে, আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কিন্তু চলে গেছে ডিউটিতে। তো ফল খেতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছুই করার নেই, এখন শরীরের কথা ভেবে খেতে হবে। আর ডাক্তারে কিন্তু মানে ডক্টরে কিন্তু করার নির্দেশ যে ফল শাকসবজি এগুলো খেতে বেশি বেশি করে, মানে ননভেজ কম খেতে কিন্তু এগুলো বেশি বেশি করে খেতে, তো সেটাই মানে খাওয়ার চেষ্টা করছি আর কি।
যাই হোক, আজকে মানে সেই দুপুরে স্টার্ট করেছিলাম ব্লগটা, তারপরে আর স্টার্ট করিনি, কেননা এই যে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ঘুম মানে আলসেমি আর কাটছেই না, এরকমটা একটা ব্যাপার আর কি। যাই হোক, ঘুম দিয়েছি অনেকটাই। তো চলো এখন এগুলো খেয়ে নিই, খেয়ে উদ্ধার করি, তারপরে যাবো একটুখানি বাইরে। এই যে দেখো এখান থেকে আমার পার্ক দেখা যাচ্ছে। এটা কিন্তু আমার সব থেকে পছন্দের জায়গা, মানে আমার রুমের মধ্যে সব থেকে পছন্দের জায়গা, কেন এখান থেকে এই যে ওই দূরে পার্ক, পার্ক দেখা যায়, এখান থেকে পাহাড় দেখা যায়। তারপর হচ্ছে সূর্যাস্তের সময় সূর্যটাকে জাস্ট দারুণ লাগে দেখতে, তো খুবই সুন্দর লাগে। তো এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা, এখানটায় বসি বেশিরভাগ টাইমটা আমি, মানে বেশিরভাগ টাইমটা আমার এখানেই কাটে, মানে রান্না বান্না কাজ বাজের পরে। যাই হোক, একটু যাবো বাইরে, তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে যদি মানে একটু পার্লারে যাওয়ারও ইচ্ছা আছে, দেখা যাক।
গাইস একদম ঠান্ডা যাচ্ছেই না, তো বারবার সোয়েটারটা বের করে আবার গুছিয়ে রাখি, এরকমটা করছি। যাই হোক, এখন এই যে যাচ্ছি পার্লারে, ওরা সামনে ওয়েট করছে, তো চলো চাপা চাপা যাওয়া যাক। ওরা ওখানে ওয়েট করছে, আমি কিন্তু এই যে চলে এসেছি। আর এখন কিন্তু তোমাদের দাদাভাইও চলে এসেছে, ও গেল, এই যে ও চলে এসেছে। ঠিক আছে চলো যাওয়া যাক। হুম, যেন মনে হচ্ছে কি করতে যাচ্ছি, যুদ্ধ, মানে কি করতে যাচ্ছি, এই আইব্রোই বানাবো।
परसों के दिन करा था मैंने एक दीदी का, अपने जेसीओ दीदी है ना दूसरी वो, उनने वैक्स करवाया था। फिर एक दीदी और आ गई उनके साथ में।
এক মাস হয়ে গেছে করিনি, এক দেড় মাস পর করছি, তো ওই জন্য একটু ব্যথা লেগেছে না? হ্যাঁ লেগেছে।
হ্যাঁ, এখন ঠিক লাগছে।
আইব্রো বানাই তো, না করলেও ভালো লাগে না, একটু কষ্ট তো সহ্য করতে হবে। ঠিক আছে।
যাই হোক, এখন কিন্তু এই যে মোটামুটি পার্লারের কাজ কমপ্লিট করে এই যে বাড়ি চলে এসেছি। এখন আবার রান্নাবান্না করবো। এই যে আইব্রোটা করার পর কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। একটু চুলটাও কেটেছি, আর ফেসিয়াল করার ইচ্ছে ছিল, কিন্তু দাম শুনে সত্যি ইচ্ছে করলো না, আর বাড়ি গিয়ে করাবো একদম। তো আর কয়েকদিন পর আমরা বাড়ি যাচ্ছি, তো ওই জন্যই বাড়ি থেকে বাড়িতেই করাবো। তো চলো এখন বর নিয়ে এসছে রেশন, তো সেগুলো এখন গোছাতে হবে আবার।
তো দেখো এখন কিন্তু পার্লার থেকে চলে এসেছি। তো আসার পরে এই যে বর নিয়ে চলে এসেছে কাজ, সেগুলো গোছাচ্ছি। এই যে আজকে রেশন নিয়ে এসেছে, আজকে দেখো রেশনে কি কি দিয়েছে। এই যে এদিকে দিয়েছে আলু, এই যে বেগুন, তারপরে এই যে দুই রকমের সবজি, পেঁয়াজ, টমেটো, কলা, ব্রেড, আর এদিকে দেখো ডাল রয়েছে চার রকমের। এটা হচ্ছে উড়ুর ডাল, ছোলার ডাল, আর এই যে গোটা মসুরের ডাল, গোটা গোটা, আর এদিকে রয়েছে মুগ ডাল। তারপর আর কি এই চা, নমক, এদিকে রয়েছে ডিম। তো এইগুলো গোছাচ্ছি এখন, তারপরে রান্না বান্না করবো। তো চলো কি রান্না করি না করি সবটাই শেয়ার করবো। টাটা সবাইকে।
সব কিছু গুছিয়ে এখন চলে এসেছে এই যে রান্নাঘরে। বর নিয়ে এসছে এখন চিকেন, তো সেইটাই ধরছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখন খুব একটা মানে চিকেন টিকেন আমার একটু খাওয়া নিষেধ আছে, মানে খাই একটু একটু যদি ইচ্ছে করে, তো না হলে খুব একটা এখন আমি চিকেন খাই না। বেশ অনেক দিন হয়ে গেল আমাদের ননভেজও রান্না হয় না, আর মশলা ছাড়াই রান্না হচ্ছে কয়েকদিন ধরে, মানে খুব কম মশলা, মানে না দিলে নয় এরকমটা আর কি। আজকে কিন্তু একটু মশলা দিয়েই রান্না করব এটাই ভাবলাম। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে কিন্তু আজকে বেশ অনেকগুলো দিন পর ব্লগ ভিডিও শেয়ার করছি, প্রায় দু মাস তো হয়ে গেছে, মানে ইউটিউবে তো প্রায় দু মাস পর আমি মনে হয় ব্লগ ভিডিও দিচ্ছি। তো যাই হোক, সময় তো সবার মানে সমান যায় না, তো আমারও সিচুয়েশান একটু খারাপ ছিল, ওই জন্য তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। তো ফাইনালি আজ থেকে আবার একটু একটু করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো চিকেন টিকেন পরিষ্কার করে এখন কিন্তু এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এটাই দেখাচ্ছিলাম, ওপরে অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছে আমাদের, তো অ্যাডজাস্ট ফ্যানও ছিল না, কোয়ার্টারে আসার পর থেকে মোটামুটি একটার পর একটা কাজ লেগেই আছে। তো অ্যাডজাস্ট ফ্যান লাগিয়েছে, তারপরে গিজার লাগাবে। তো যাই হোক, এখন মোটামুটি এই যে চিকেন টিকেন কমপ্লিট হয়ে গেছে রান্না, রুটি করেছি। তবে আমি কিন্তু রুটি দিয়ে রুটি খাবো না, কেননা রুটি আমার খুব ভালো লাগে না খুব একটা, তো ওই জন্য রুটি খাবো না, আমি কিন্তু মুড়ি দিয়ে চিকেন খাবো। মুড়ি দিয়ে চিকেন খেতে খেতে কিন্তু দারুণ লাগে। আচ্ছা, তোমাদের কার কার মুড়ি দিয়ে চিকেন ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।